নমস্কার, আমি মধুপ্রিয়া এবং আপনারা দেখছেন big news. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঠিক বাগবাজারে এবং যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে নয় আগস্ট যে আর জি কর মেডিকেল কলেজের নৃশংস নারকীয় হত্যাকাণ্ড ঘটেছিল তার কিন্তু তেইশ দিন আর আজ পেরিয়ে গেছে এবং তারপরেও কিন্তু এখনো অবধি যে আসল দোষী যারা এখনো অধরা থেকে তারা কিন্তু এখনো অবধি অধরা, যারা আসল দোষী। ইতিমধ্যে আমরা জানি সিবিআই এর কাছে তথ্যের ভার গেছে কিন্তু এবং যথেষ্ট প্রমাণ লোপাটের কারণে কিন্তু তদন্তের গতি এগোচ্ছে না। আসুন জেনে নেব তাদের কাছ থেকে কি কি বক্তব্য তাদের।
বিচার ছাড়া কিচ্ছু নয়। যে অপরাধী, যে প্রকৃত অপরাধী, তার বিচার চাই, সাজা চাই। যেভাবে একজন আর কিচ্ছু না,
সবার সাজা চাই। একটা কর্মক্ষেত্রে একটা মহিলাকে এরম ভাবে
ডাক্তার, মহিলা পুরুষ বলে নয়, একটা ডাক্তারকে যেভাবে মেরে ফেলা হয়েছে, আমরা তার বিচার চাই। কোনো কিচ্ছু রাজনৈতিক নয়, অরাজনৈতিক নয়, মানুষ হিসাবে একটা মানুষের মৃত্যুর বিচার চাই, অন্যায়ের বিচার চাই, ব্যাস।
আচ্ছা, অনেকে মনে করছে যে প্রতিবাদ নাকি থেমে যাবে,
কখনো প্রতিবাদ থামবে না, এই প্রতিবাদ থামবে না, এটা লোকের বোঝা উচিত। যারা মনে করছে এই প্রতিবাদ থেমে যাবে তাদের বোঝা উচিত তারা বিরাট বড় ভুল করছে। এই প্রতিবাদ আগুন, কর্পূর যেমন একটা আগুন থেকে আরেকটা আগুন ছড়িয়ে পড়ে, সারা একটার পর একটা কর্পূর যেমন একটা থেকে একটা আগুন লেগে যায়, ওরকম ভাবে আগুন সারা পৃথিবী আজকে আগুন লাগিয়ে দিয়েছে। এর বিচার না দেখে আমরা থামবো না।
সারা পৃথিবীর ইতিহাসে কোনোদিন কোনো ইতিহাস দেখেনি এত বড় একটা অরাজনৈতিক আন্দোলন, শুধুমাত্র ন্যায়ের দাবিতে, শুধুমাত্র ন্যায়ের দাবিতে অন্যায়কে নিপাত যাক। সারা পৃথিবীর একটাই স্বর, জাস্টিস ফর আর জি কর।
হয়ে গেছে কিন্তু এখনো অবধি যারা আসল দোষী তারা অধরা, কি বলবেন?
তারা যতদিন না ধরা পড়ছে, আমার মনে হয় সাধারণ মানুষ ছেড়ে কথা বলবে না, এই প্রতিবাদ চলতেই থাকবে। ধরা তাদের পড়তেই হবে এবং তার জন্য যা ব্যবস্থা নেবার সেটা নিতে হবে সংশ্লিষ্ট ব্যক্তিকে।
সাধারণ মানুষ, কিছু সাধারণ মানুষ মনে করছে প্রতিবাদ নাকি বেশি দিন চলবে না, কি মনে হয় এই বিষয়ে?
কখনোই না, এটা মনেই হয় না। যতদিন না বিচার পাবে ততদিন মানুষ যখন একবার পথে নেমেছে সে পথেই থাকবে, যতক্ষণ না সে ঠিকমতো বিচার পায়।
নির্যাতিতার পরিবারকে দশ লক্ষ টাকা জরিমানা দেবে বলেছিল, তো কি মনে হয় ক্ষতিপূরণ, একটা মেয়ের ক্ষতিপূরণ দশ লক্ষ টাকা?
দেখুন দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী, ওনার সম্বন্ধে কোনো কিছু বলবার জন্য আমরা এখানে আসিনি, এই নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না। আমাদের একটাই কথা, যে মেয়েটাকে খুন করেছে, যে একটা মানুষকে, একটা ডাক্তারকে খুন করেছে, তাদেরকে ধরিয়ে দেওয়া হোক। আমরা রাজনীতি নিয়ে কখনো কোনো মানুষের দামি টাকা দিয়ে বিচার হয় না।
দাম কি কখনো দশ লক্ষ হতে পারে?
আর একটা ডাক্তার সমাজকে দেখে, তাদের তো কোনো বিচার টাকার মূল্যে কোনো মানুষের জীবন মাপা যায় না। সুতরাং আমরা অপরাধীদের বিচার চাই এবং আমরা জানতে চাই অপরাধী কারা, কেন অপরাধ হয়েছে, কারণ কি। এর বাইরে আর আমাদের কোনো বক্তব্য নেই।
হয়ে গেছে আজকে, কিন্তু এখনো অবধি যারা আসল দোষী তারা অধরা।
এ তো চলতেই থাকছে, এতদিন হয়ে গেল, কবে পাবো justice? We want justice, we don't want anything else, we only want justice. Where is the justice? What what our ministers are doing, what our states are doing? We want justice.
এবং কিছু মানুষ মনে করছে যে এই প্রতিবাদ নাকি থেমে যাবে, কি মনে কি বলবেন?
কোনো মতেই থামবে না, যত দিন এগোবে তত প্রতিবাদ আরো তীব্র থেকে তীব্রতর হবে, থামার কোনো ব্যাপারই নেই। যত দিন টাইম যাবে প্রতিবাদ আরো দীর্ঘ হবে, প্রতিবাদ আরো, আমরা আরো চণ্ডীরূপ ধরবো যতদিন প্রতিবাদ চলবে, যত দীর্ঘ হবে, যতদিন না জাস্টিস আসছে এই আমাদের চলতেই থাকবে, চলছে, চলবে।
যেমনটা আপনারা শুনলেন বাগবাজার বহুমুখী বালিকা বিদ্যালয়ের প্রাক্তনীদের মুখ থেকে, তাদের এই প্রতিবাদের আগুন কিন্তু চলবে, নিভবে না এবং প্রয়োজনে ভবিষ্যতে তারা চণ্ডী মূর্তিও ধারণ করতে পারে বলে তারা এই বার্তা দিয়েছেন আমাদের মাধ্যমে। ক্যামেরায় তীর্থমের সাথে আমি মধুপ্রিয়া, big news kolkata.